দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব পে স্কেলের সর্বশেষ আপডেট। প্রধান উপদেষ্টার বৈঠকে চূড়ান্ত গেজেট পাশ, নবম পে স্কেল থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, আজ এক ঐতিহাসিক মুহূর্ত। মহার্ঘ ভাতা নিয়ে চলমান সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে নবম পে স্কেলের চূড়ান্ত গেজেট পাশ হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে দেশের লক্ষ লক্ষ সরকারি চাকুরিজীবীর দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। বৈঠক শেষে অর্থ মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে যে কোনো অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা নয়, সরকার একটি স্থায়ী এবং সম্মানজনক বেতন কাঠামো উপহার দেওয়ার পথেই চূড়ান্তভাবে অগ্রসর হয়েছে। প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপে এই গেজেটটি চূড়ান্ত অনুমোদন পাওয়ায় এর বাস্তবায়ন নিয়ে আর কোনো সংশয় রইল না। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, কবে থেকে আপনারা এই নতুন কাঠামোর সুফল পাবেন? বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এই নতুন পে স্কেল চলতি মাস অর্থাৎ আগস্ট দুই হাজার পঁচিশ থেকেই কার্যকর বলে গণ্য হবে। সকল প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে যখন আগস্ট মাসের বেতন প্রদান করা হবে, তখন থেকেই আপনারা এই নতুন কাঠামো অনুযায়ী বর্ধিত বেতন হাতে পাবেন। এই ঘোষণার ফলে মহার্ঘ ভাতা সংক্রান্ত সকল আলোচনা বা প্রস্তাবনার উপর চূড়ান্ত যবনিকাপাত ঘটল। সরকার একটি স্থায়ী এবং সম্মানজনক বেতন কাঠামো উপহার দেওয়ার পথেই চূড়ান্তভাবে অগ্রসর হল। এদিকে দেশের সম্মানিত পেনশনভোগীদের বিষয়েও বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। অর্থ উপদেষ্টা আশ্বাস দিয়েছেন, নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে তাদের সুবিধাও সম্মানজনকভাবে বৃদ্ধি করা হবে এবং এ সংক্রান্ত প্রজ্ঞাপন খুব শীঘ্রই জারি করা হবে। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার বৈঠকে নবম পে স্কেলের চূড়ান্ত গেজেট পাশ হওয়া নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক আপডেট। সরকারের এই চূড়ান্ত সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? নতুন এই পে স্কেল কি আপনার দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতে পারল? আপনার মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। এই নতুন পে স্কেলের গেজেটের প্রতিটি ধারার বিস্তারিত বিশ্লেষণ এবং আপনার বেতন কত টাকা বাড়তে পারে তার পূর্ণাঙ্গ হিসাব নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। তাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এই ঐতিহাসিক সুখবরটি যদি আপনাকে আনন্দিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।